একটা রড Light এর সাথে একটা রিমোট, আপনি রিমোটে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, রিমোটও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই 1 বছর গ্যারান্টি, কোনো 1 বছর গ্যারান্টি, কোনো ওয়ারান্টি ওয়ারান্টি নেই ভাই।
গ্যারান্টি আছে?
আপনার কোনো জি জি নগদে রিপ্লেস করে দেব ভাই, কোনো সমস্যা হবে আপনার নগদে চেঞ্জ।
মানে রিপ্লেস করে দিবেন সমস্যা হলেই? আচ্ছা আচ্ছা, জি।
ঠিক।
আসসালামু আলাইকুম, Fahim solar house, Fahim solar হাউসের কাছ থেকে আজকে দেখব রোড স্ট্রিট লাইট। আমাদের এই শীতের সময় কিন্তু কুয়াশা বা সিকিউরিটি পারপাসে কিন্তু রোড স্ট্রিট লাইট আমরা ব্যবহার করতে পারি। আর এটার জন্য আমাদের বিদ্যুৎ প্রয়োজন নাই। রয়েছে এক পাশে সোলার প্যানেল, সৌর বিদ্যুৎ প্যানেল রয়েছে, আর রয়েছে কিন্তু লাইট। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শিপন ভাই, আজকে আপনার কাছে দেখতেছি অনেক সুন্দর চমৎকার কিছু রোড স্ট্রিট লাইট, এটা ডিটেলস একটু বলবেন?
জি জি ভাই, ভাই এটা বাজারে নতুন আসছে, ঠিক আছে ভাই।
একেবারে ব্র্যান্ড নিউ?
জি জি, এটা বাজারে একটা নতুন মাল আসছে। এটা হচ্ছে আপনার 3 চোখের মাল, 3 চোখের।
জি, তিন চোখের। আচ্ছা,
এটা ভাই 1 বছর গ্যারান্টি, কোনো 1 বছর গ্যারান্টি, কোনো ওয়ারান্টি ওয়ারান্টি নেই ভাই।
গ্যারান্টি আছে?
আপনার কোনো জি জি নগদে রিপ্লেস করে দেব ভাই, কোনো সমস্যা হবে আপনার নগদে চেঞ্জ, ঠিক আছে।
মানে রিপ্লেস করে দিবেন সমস্যা হলেই? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, চমৎকার। আর এটা চলবে কি বিদ্যুতের মাধ্যমে নাকি না?
এটা আপনার সারাদিন চার্জ হবে আর আপনার অটোমেটিক রাত্রে জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সুইচ দিয়ে রাখবেন, অটোমেটিক এটা জ্বলে উঠবে।
সেন্সর রয়েছে অলরেডি না?
জি জি, এটা সেন্সর আছে।
আচ্ছা, এটার সাথে আর কি কি থাকতেছে?
এটার সাথে থাকবে আপনার একটা রড লাইট, এর সাথে একটা রিমোট, আপনি রিমোটে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, রিমোটও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দেওয়া রয়েছে এটার সাথে একটা।
একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা,
এটা ভাই রাখতেছি 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা পাচ্ছি।
জি জি, 3500 টাকা, 500 টাকা, 1 বছর গ্যারান্টি।
ওকে, এক বছর গ্যারান্টি। ব্যাকআপ পাবো কতক্ষণ?
এটা আপনার 11 ঘন্টা ব্যাকআপ পাবেন ভাই, 11 ঘন্টা।
11 ঘন্টা, মানে আমার সারা রাত চলে যাবে।
জি, 11 ঘন্টা পুরো ব্যাকআপ
আচ্ছা, এবং রিমোটের সাথে রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করব।
কন্ট্রোল করে। এটা আপনার কবরস্থানে কোন, বাসা বাড়িতে কোন, বা বাসার সামনে কোন, যে কোনো জায়গায় এটা আপনি ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, তো শিপন ভাই নেক্সটটা দেখি, এটা দুই চোখের।
এই একটা এটা হচ্ছে 2 চোখের।
জি,
এটা আপনার একটা কোয়ালিটিপূর্ণ মাল, ঠিক আছে। এটা আপনার অনেক আলো,
এই যে
হ্যাঁ অনেক আলো।
চমৎকার মাশাআল্লাহ। এটা কি অটো সেন্সর?
জি জি, এটা অটো সেন্সার ভাই, সবগুলোই অটো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মানুষ যাবে, আবার অটোমেটিক লাইটটা আলোটা বেড়ে উঠবে।
বাড়ানো যাবে, কমানো যাবে, এবং চাইলে অটো সেন্সরটা অফ করে রাখা যাবে।
জি, বেড়ে উঠবে, অফ করে রাখতে হবে
আচ্ছা, এ হচ্ছে ভিউয়ার্স একটা ছোট কিউট একটা রিমোট, দেখুন এই রিমোটে সবকিছু কন্ট্রোল করা যাবে।
রিমোট।
আচ্ছা, আমাদের এইটা কয় ঘন্টা ব্যাকআপ পাবো?
এইটাও আপনি 11 ঘন্টায় ব্যাকআপ পাবেন ভাই।
11 ঘন্টা ব্যাকআপ পাবো।
এটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এর ভিতরে।
আচ্ছা, এটার কি গ্যারান্টি?
এটা 1 বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি না?
জি না, ওয়ারান্টি নগদে চেঞ্জ, গ্যারান্টি 1 বছর।
কোনো সমস্যা হলে নগদ চেঞ্জ। আলহামদুলিল্লাহ, চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলো আজকে ফাহিম Solar. তো শিপন ভাই, এটা কি বিদ্যুতের মাধ্যমে চলবে?
জি না ভাই, এটা বিদ্যুৎ, এটা Solar ভাই, এটা সারাদিন সোলারের থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক চলবে এটা, ঠিক আছে।
ও আচ্ছা, এটাও Solar. আচ্ছা,
এটা রাখতেছি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000 টাকা। আচ্ছা,
এই একটা আছে আপনার ছোটোর ভিতরে, এক চোখের।
এক চোখ।
এটা হচ্ছে আপনার 30 ওয়াট।
30 ওয়াট।
জি জি, 30 ওয়াট এক চোখের।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র 2500 টাকা, 2500 টাকা রাখতেছি।
2500 টাকা।
সবগুলাই মনে করেন সেন্সর সিস্টেমের।
সেম কনফিগারেশন রয়েছে অলরেডি।
আপনার জি জি জি,
আর প্রত্যেকটার সাথে আমরা একটা কালো এই স্ট্যান্ড পাবো।
একটা স্ট্যান্ড পাবেন, রয়্যাল বোর্ড পাবেন, আর একটা রিমোট পাবেন এর সাথে।
আচ্ছা, রিমোটও পাচ্ছি একটা। আমাদের সিকিউরিটি পারপাসে কিন্তু আমরা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট কিন্তু এটা ভিউয়ার্স।
জি ভাই,
একবারে 1 টাকা কিন্তু বিদ্যুতের মানে স্পর্শ ছাড়া,
কোনো বিদ্যুৎ বিল লাগবেই না ভাই। এটা আপনার সারাদিন রোদে চার্জ হবে, রাত্রে অটোমেটিক চলে উঠবে সারা এটা।
বিদ্যুৎ স্পর্শ ছাড়াই কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ। ওকে আর শিপন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন, যে লোকেশনটা, আর অনলাইনের মাধ্যমে তখন নিতে পারবে সবাই ঘরে বসে।
জি ভাই, 64 জেলায় নিতে পারবে।
আচ্ছা,
হোম ডেলিভারি বলেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এই প্রথম বলা চলে রোড স্ট্রিট লাইট এত অল্প টাকার মধ্যে আমরা গ্যারান্টি পাচ্ছি, নো ওয়ারেন্টি।
পুরো 1 বছর গ্যারান্টি ভাই।
হ্যাঁ, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন যারা শপে আসতে চায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা 1 নম্বর ভবন, 210 নম্বর দোকান, ফাহিম Solar হাউস।
হচ্ছে ফাহিম Solar হাউস। ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছেন, সরাসরি প্রোপাইটার শিপন ভাই তার সাথে কথা বলবেন। আশা করি প্রতারণার শিকার হবেন না, ভিডিও কলে তার সাথে কথা বলে অর্ডার করবেন।
জি জি ভাই, ভিডিও কল দিয়ে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা শিপন ভাই, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে ঘরে বসে নিতে চাইলে কত টাকা কিভাবে অ্যাডভান্স করবে?
ভাই কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা যখন আপনার হাতে মাল পাবেন তখন ওই জায়গা থেকে দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে চলে যাবে।
জি জি, কন্ডিশনের মাধ্যমে।
ওকে, তো ভিউয়ার্স আজকে ছোট্টখাটো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ফাহিম Solar হাউসের পক্ষ থেকে সবার আন্তরিক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।